তো নমস্কার বন্ধুরা, আমার Gyan ninety nine YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। তো আশা করছি সকলে খুব ভালো আছেন। তো আজকের বিষয়টি হচ্ছে যে বাড়িতে বসে আপনারা কিন্তু এখন প্যান কার্ড অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, কত টাকা ফি লাগবে, সমস্ত কিছু বিষয় আজকে আমি আলোচনা করব এবং live practical A to Z process দেখাবো যে কিভাবে আপনারা প্যান কার্ড অ্যাপ্লিকেশন করবেন। তো আর সাইবার ক্যাফে যেতে হবে না, বাড়িতে বসে কিন্তু আপনারা কম পয়সায় মাত্র একশো ষাট টাকা দিয়ে প্যান কার্ডটা আবেদন করতে পারবেন। তার জন্য কোথাও যেতে হবে না আপনাদেরকে এবং বেশি টাকা ব্যয় করতে হবে না। তো কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু বিস্তারিত দেখাবো, সেই জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দিবেন, কারণ আমি এরকম নিত্য নতুন আপডেট নিয়ে আসি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনারা এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটি নতুন ফর্ম আমার সামনে ওপেন হয়ে গেছে। তো এখানে সবার প্রথমে আপনারা নিউ প্যান ইন্ডিয়ান সিটিজেন এই ফর্মটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি, এখানে ইন্ডিভিজুয়াল এটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন শ্রী শ্রীমতী কুমারী, সেটি এখানে সিলেক্ট করে নেবেন। তো এখানে লাস্ট নেম অ্যাপ্লিক্যান্টের, তারপরে ফার্স্ট নেম, মিডিল নেম থাকলে মিডিল নেম এখানে এন্টার করে নেবেন। তারপরে অ্যাপ্লিক্যান্টের এখানে ডেট অফ বার্থ, এখানে ডেট অফ বার্থ সিলেক্ট করে নেবেন। তারপরে ইমেল অ্যাড্রেস এবং শেষে মোবাইল নাম্বার এখানে এন্টার করে নেবেন। তারপর টার্ম অ্যান্ড কন্ডিশনে টিক করে দিবেন। টিক করে দেওয়ার পরে এখানে ক্যাপচা এন্টার করে নেবেন, এই টিক করে নেবেন। টিক করে নেওয়ার পরে এখানে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটি টোকেন নাম্বার জেনারেট হয়ে যাবে। সেই টোকেন নাম্বারটি লিখে রাখবেন, কারণ অ্যাপ্লিকেশন করার সময় নেটওয়ার্ক প্রবলেম হলে আপনারা টোকেন নাম্বার এন্টার করে ডাইরেক্ট এই পেজে চলে আসবেন। তো continue with PAN applicant form এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার সাথে সাথে আপনাদের নতুন ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে চলে আসবেন। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে এখানে চারটি তিনটি অপশান দিয়েছে। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন সাবমিট ভাই ডিজিটালি কেওয়াইসি, যে আধার কার্ডের সাথে যে করে। তারপর এখানে দেখতে পাচ্ছেন সাবমিট স্ক্যান। তো এই দু নম্বর অপশানে ক্লিক করবেন। দু নম্বর অপশানে ক্লিক করার পরে স্ক্রল ডাউন করে আপনারা কিন্তু নিচে চলে আসবেন। এই অপশানটি সিলেক্ট করলে কিন্তু আপনাদের যে সিগনেচার এবং ফটো আপনারা ইচ্ছা মতো এখানে অ্যাড করতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ফিজিক্যালি প্যান কার্ড আপনি নেবেন কিনা সেটি এখানে সিলেক্ট করবেন। তো অবশ্যই ফিজিক্যাল প্যান কার্ড সবার দরকার, তো সেক্ষেত্রে ইয়েস করবেন। তারপরে আধার কার্ডের লাস্ট ফোর ডিজিট নাম্বার এখানে এন্টার করে দেবেন। করে নেওয়ার পর আধার কার্ডের সাথে যে আপনার নামটি আছে সেই নামটি এখানে এন্টার করে নেবেন।
তো নামটি এন্টার করার পরে দেখতে পাচ্ছেন এখানে শ্রী শ্রীমতী কুমারী, সেটি এখানে আপনারা ফার্স্ট নেম লাস্ট নেম এখানে অবশ্যই এন্টার করে নেবেন। আপনাদের এন্টার করে নেওয়ার পরে name of with PAN card, আপনারা প্যান কার্ডে কী নাম চান সেই নামটি এখানে এন্টার করে নেবেন। তো এই নামটি কিন্তু আপনাদের প্রিন্ট আউট হয়ে আসবে প্যান কার্ডে। তারপর এখানে ডেট অফ বার্থ, তারপর এখানে জেন্ডার সিলেক্ট করে নেবেন। জেন্ডার সিলেক্ট করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন you have been now any others name, তো সেখানে আপনারা আদার্স নেম থেকে থাকলে সেক্ষেত্রে এখানে ইয়েস বা নো করবেন। তারপর এখানে ফাদার্সের ডিটেলস আপনারা বসাবেন, father's name, father's last name, father's first name, father's middle name এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার সাথে মায়ের নাম দরকার নেই, ও তো এমার্জেন্সি নেই আপনাদের, যেহেতু বাবা থাকলে বাবার নাম ডিটেলস পাবেন, যদি বাবা না থাকে তাহলে মায়ের ডিটেলস এখানে বসাবেন। তো প্যান কার্ডে আপনি কার নাম প্রিন্ট আউট চান আপনার সাথে, তো অবশ্যই বাবার নাম এখানে সিলেক্ট করবেন বাবার থাকলে, না হলে মায়ের নাম সিলেক্ট করবেন। তো আমি ফাদার সিলেক্ট করে নিচ্ছি, তারপর নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদের সোর্স অফ ইনকাম এই ডিটেলসগুলো আপনাকে এন্টার করতে হবে। তো আপনি স্যালারি পার্সেন্ট না ইনকাম অফ বিজনেস যেটি হয় এখানে সেটি সিলেক্ট করে দেবেন। যদি আদার্স কোনো ইনকাম আপনাদের থেকে থাকে ইনকাম অফ আদার্স সোর্স এখানে সিলেক্ট করে নেবেন। তো আর কোনো ইনকাম না থাকলে নো ইনকাম এখানে সিলেক্ট করে নেবেন। তারপর নিচে চলে আসবে, এখানে দেখতে পাচ্ছেন রেসিডেন্সি অ্যাড্রেস, এই অ্যাড্রেসে কিন্তু আপনার প্যান কার্ডটি আসবে। তো অবশ্যই এখানে রেসিডেন্সি ক্লিক সিলেক্ট করে নেবেন। রেসিডেন্সি সিলেক্ট করার পর এখানে ফ্ল্যাট, রুম, ডোর, ব্লক, তো এখানে অবশ্যই সিটি সিলেক্ট করে নেবেন। তারপর এখানে name of permission business village, তো এখানে গ্রামের নামটি অবশ্যই সিলেক্ট করবেন। তারপর রোড, স্ট্রিট ও পোস্ট অফিসের নাম এখানে সিলেক্ট করে নেবেন। তো লোকালিটি এরিয়া এখানে সিলেক্ট করে নেবেন, টাউন বা ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনি এখানে ইন্ডিয়া সিটি কান্ট্রি সিলেক্ট করে নেবেন। তারপর এখানে স্টেটটি এখানে সিলেক্ট করে নেবেন, তারপরে পিনকোড, তারপরে জিপি কোড এখানে কিন্তু সিলেক্ট করে নেবেন। তো জিপি কোডটি কীভাবে বার করবেন আমি নিচে দেখাচ্ছি। তারপরে অফিস অ্যাড্রেস থাকলে দিবেন, নাহলে দিবেন না, দরকার নাই। তো এখানে দেখতে পাচ্ছেন কান্ট্রি কোড, তো এখানে ইন্ডিয়া অবশ্যই সিলেক্ট করে নেবেন। ইন্ডিয়া সিলেক্ট করার পরে এরিয়া কোড, তারপরে টেলিফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস এটি সিলেক্ট করে নেবেন। তো তারপর এখানে approaching processing as no select করে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে সিলেক্ট করে এরিয়া কোড, এও টাইপ, তারপরে রেঞ্জ কোড, তো এইগুলো আপনারা কিভাবে বের করবেন, কোথায় পাবেন সেটি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি। তো এখানে ইন্ডিয়ান সিটিজেন দেখতে পাচ্ছেন, এই অপশানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন স্টেট, সেই স্টেটটি সিলেক্ট করে নেবেন। তারপরে সিটি, তো সিটিটি সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে এরিয়া নেম, তো এরিয়া নেমটি এখানে লিখে লিখে দিবেন। তারপরে সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পরেই যে আপনার এরিয়াটি কিন্তু এখানে দেখিয়ে নিতে দেখিয়ে দিবে।
সেই এরিয়াটি এখানে আপনারা দেখে সেটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার সাথে সাথে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে কিন্তু অটোমেটিক সেটি এখানে ফিল আপ হয়ে যাবে। তো এটি ফিল আপ করার পরে আপনারা স্ক্রল ডাউন করে চলে আসবেন নিচে, তারপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আমাদের এখন ডকুমেন্টস সাবমিট করতে হবে। তো
তো সবার প্রথমে সবার আগে এখানে আমরা সিলেক্ট করে নেব আধার কার্ড, দেখে নেব। আমি আধার কার্ড দিতে যাচ্ছি, সেক্ষেত্রে আমি আধার কার্ড সিলেক্ট করে নেবো এখানে। তারপরে প্রুফ অফ ডকুমেন্টস এখানে আধার কার্ড সিলেক্ট করে নেবো সেম। তো আমি প্রুফ অ্যাড্রেসের জন্য আবার আধার কার্ড দিতে চাইছি, তো আমি আধার কার্ড সিলেক্ট করে নেব। তো এই সেম এটাতেও আধার কার্ড সিলেক্ট করে নেব বার্থ সার্টিফিকেটের জন্য। তো সিলেক্ট করার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। তো এখানে ডেমো লেখা আছে, দেখতে পাচ্ছেন। এখানে হিমসেলফ সিলেক্ট করে নেবেন। তারপর এখানে প্লেস, জায়গা না আপনার গ্রামের নাম এখানে এন্টার করে নেবেন। তারপর ডেট অফ বার্থ, তারপর এখানে আপনাকে একটা ফটো আপলোড করতে হবে। তার ডাইমেনশিটি জেপিজি ফাইল দেখতে পাচ্ছেন দুশো ডিপি। তো দুশো ডিপির মধ্যে আমাকে কিন্তু আপলোড করতে হবে ফটো। তো মনে রাখবেন, ধ্যান রাখবেন যে যেটি এখানে ফটো আপলোড করবেন সেটি কিন্তু আপনাদের প্যান কার্ডে প্রিন্ট আউট হয়ে চলে আসবে। তো আমি ফাইনালি আপলোড করে দিয়েছি। আপলোড করে দেওয়ার পর এখানে আমাকে সিগনেচার আপলোড করতে হবে। তো তার যে ডাইমেনশিটি দেখতে পাচ্ছেন এখানে দুইশো, তো দুশো ডাইমেনশিটির মধ্যে কিন্তু আপলোড করতে হবে পঞ্চাশ কেবির মধ্যে। তো আমি সিগনেচারটা এখানে আপলোড করে দিচ্ছি। সেক্ষেত্রে আপলোড অপশান এখানে দেখতে পাচ্ছেন, আপলোড অপশানে ক্লিক করবেন। আপলোড অপশানে ক্লিক করার পরে কিন্তু আপনার আপলোড হয়ে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপলোড সাপোর্টিং ডকুমেন্টস। তো আধার কার্ডটির স্ক্যান করে কিন্তু এখানে আপলোড করতে হবে। তার যে তিনশো কেবির মধ্যে ফাইল সাইজ দেখতে পাচ্ছেন এখানে পিডিএফ। তো এখানে আপলোড দেখতে পাচ্ছেন, আপলোড অপশানে ক্লিক করে কিন্তু আপলোড করে দেবেন আধার কার্ডটি ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দোনো সাইড। তারপর এখানে দেখতে পাচ্ছেন সাবমিট, এই সাবমিট অপশানে ক্লিক করবেন। তো ফাইনালি কিন্তু আমার আধার কার্ডটি ডকুমেন্টস সব আপলোড করা কমপ্লিট হয়ে গেছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন অনলাইন প্যান অ্যাপ্লিকেশন। তো এখানে আধার কার্ডের যে ফার্স্ট আট ডিজিট নাম্বারটি সেটি কিন্তু আমাকে এন্টার করতে হবে, কারণ লাস্ট ফোর ডিজিট আমরা এন্টার করে দিয়েছি। তো সেক্ষেত্রে এখানে ফার্স্ট ডিজিট আমাদেরকে আট নাম্বার এখানে এন্টার করতে হবে। এন্টার করার পরে যে ফর্মগুলো ফিল আপ করেছেন সেটি এখানে দেখে নেবেন কোথাও ভুল আছে কিনা। তো ফিল আপ করার পরে দেখতে পাচ্ছেন প্রসিড, এই প্রসিড অপশানে ক্লিক করবেন। প্রসিড অপশানে ক্লিক করার সাথে দেখতে পাচ্ছেন এখানে যে আমাদের কি পেমেন্ট করতে হবে, এখন পেমেন্ট মেথড চলে আসছে। তো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আছে। তো অনলাইন পেমেন্ট মেথড এটি সিলেক্ট করে নেবো। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন একশো ছয় টাকা নব্বই পয়সা, মানে একশো ষাট টাকা আমাদেরকে পেমেন্ট করতে হবে। টার্ম অ্যান্ড কন্ডিশনে টিক করবো, তারপরে প্রসিড টু পেমেন্টে ক্লিক করব, তারপরে কনফার্ম ক্লিক করবো এখানে। তারপর এখানে দেখতে পাচ্ছেন net banking, credit card, debit card, Q R. তো যেটি অপশান সিলেক্ট হয় সেটি সিলেক্ট করবেন। আমি কিউআর সিলেক্ট করলাম। তো ফাইনালি আমার পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। ট্রানজ্যাকশন আইডি দেখতে পাচ্ছেন এখানে সাকসেস। তারপরে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, কারণ অথেন্টিকেশন আমাদের ভেরিফিকেশন করতে হবে এখন।
অথেন্টিকেশন ভেরিফিকেশন না করলে কিন্তু হবে না। তো সেক্ষেত্রে কন্টিনিউতে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে আবার টার্ম অ্যান্ড কন্ডিশনে টিক করবো। টিক করার পর এখানে কন্টিনিউ দেখতে পাচ্ছেন, এই অথেন্টিকেশনে কিন্তু আমাদের ক্লিক করতে হবে। তো গেট ওটিপি এখানে সিলেক্ট করবেন। তো আপনাদের আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে সেটিতে ওটিপি যাবে, বা যেটি মোবাইল নাম্বার দিয়েছিলেন সেই ওটিপিটি এখানে এন্টার করে দেবেন। তারপরে সাবমিটে ক্লিক করবেন অথেন্টিকেশন ভেরিফিকেশন করার জন্য। তারপরে কন্টিনিউ ই ই সাইন, তো ই সাইন আমাদের এখন কমপ্লিট করতে হবে। সেক্ষেত্রে আধার কার্ডের নাম্বারটি এখানে এন্টার করে নেবেন। টার্ম অ্যান্ড কন্ডিশনে টিক করার পরে দেখতে পাচ্ছেন আধার কার্ড নাম্বার, এখানে আধার কার্ড নাম্বারটি এখানে এন্টার করে নেব। এন্টার করে নেওয়ার পরে সেন্ড ওটিপি দেখতে পাচ্ছেন, এখানে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করব। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন ওটিপি নাম্বারটি এখানে ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই ওটিপি এই অপশানে ক্লিক করবো। ওটিপি নাম্বারটি এন্টার করার পরে তো ভেরিফাই ওটিপিতে ক্লিক করার পরে যে আমাদের পিডিএফ ফাইলটি সেটি অবশ্যই এখানে ডাউনলোড করে রেখে দিবেন। তো এখানে পিডিএফ ফাইলটি ওপেন করার জন্য যে আপনার ডেট অফ বার্থ সেটি কিন্তু পাসওয়ার্ড হচ্ছে, তো সেই পাসওয়ার্ডটি ডেট অফ বার্থটি আপনার এখানে এন্টার করলে কিন্তু পিডিএফ ফাইলটি আপনারা দেখে নিতে পারবেন। তো আমি ফটাফট করে এন্টার করে নিচ্ছি, এন্টার করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ফাইনালি কিন্তু অ্যাপ্লিকেশন করা সাকসেসফুল হয়ে গেছে। তো এইভাবেই আপনারা বাড়িতে বসে কিন্তু প্যান কার্ড অ্যাপ্লিকেশন করতে পারবেন। আশা করছি আপনাদের সকলকে বোঝাতে পেরেছি। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, কারণ তারাও যেন মোবাইল দিয়ে বাড়িতে বসে বেশি টাকা বেফালতু খরচ না করে কিন্তু আপনারা প্যান কার্ড বানাতে পারবেন বা সবাই বানাতে যেন পারে। তো ভিডিওটি ভালো লাগা থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে দেবেন, কারণ আমি এরকম নিত্য নতুন আপডেট নিয়ে আসি। তো চলো ভিডিওটি।